আজকে অনেকটা ভোরে উঠেছি, আকাশ তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু বাতাসে ছিল এক রাশ পুজোর গন্ধ। দূরের পুজো মণ্ডপগুলো থেকে ভেসে আসছে চণ্ডীপাঠের ধ্বনি। আজকে সকালটা ছিল একদম অন্যরকম। শরতের হালকা হাওয়া, কাশফুলের দোলা আর চণ্ডীপাঠ সব মিলিয়ে পুজো এসে গেছে। কেমন আছো আমার সকল প্রিয় বন্ধুরা? রূপারানীর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। ঘরের মধ্যে একই দিকে এই যে আসবাবপত্র, যেগুলো ঘরোয়া সামগ্রী থাকে, সেগুলো না একভাবে একই দিকে দেখতে দেখতে মনটার মধ্যেও না একটা একঘেয়েমি চলে আসে। তাই মাঝে মধ্যে এগুলোকে আমি একটুখানি এই ডাইনিং টেবিল, সোফা, আলমারি, এগুলো সব কিছু জায়গা একটু বদলে দিই। এই ছোট্ট পরিবর্তনে ঘরটাও মনে হয় যেন অনেকটা নতুন হয়ে ওঠে। নতুন একটা কোণে বসে চা খাওয়া, নতুন দিক থেকে আলো আসা। যখন ঘর বদলায় তখন মনও বদলায়, তাই না বলো? বাইরের যে পাখিগুলো আসে তাদেরকে একটু খেতে দিয়ে দিলাম। আর এই যে খাঁচায় বন্দি পাখিটা, এই জলটা আমি একটু আজকে বদলে দেব। খাঁচাটা খুলতে খুব ভয় করে জানো তো। শরতের আকাশে মেঘেরা তুলোর মতো ভেসে বেড়াচ্ছে। এই আকাশে নেই সেই গ্রীষ্মের তীব্রতা, আগমনী সুর আর মনের ভিতরে জমে থাকা অনেক আনন্দ। রান্না, কাজের চাপ সব কিছু চলে একসাথে। আর এর মধ্যেই আমি স্নান সেরে ফুল তুলতে চলে এসেছি। একটা সাজি হাতে কিছু লাল জবা নিয়েছি, আর এখান থেকে নেব কয়েকটা সাদা জবা। তারপরে চলে এলাম আমি ঘরের ভেতরে। আর এই লাল জবা আর সাদা জবাগুলোকে খুব সুন্দর করে একটা পাত্রের মধ্যে সাজিয়ে দিয়েছি। এতে ঘরটাও দেখতে খুব সুন্দর লাগে, মনটাও ভালো লাগে। আর এখানে ঠাকুরগুলো আছে ঠাকুরের সামনেই। আজকে দেখো এটা ছিল ঝিঙে পোস্ত আলু ছাড়া, দুর্দান্ত হয়েছে দেখতে, একদম তেলে মাখা মাখা করে করেছি। আর ছিল সোয়াবিনের তরকারি আর একটু ডাল। আজ দুপুরে একটু বেশি ঘুমিয়ে গিয়েছিলাম, চোখ খুলতেই দেখি আকাশের রং বদলে গেছে, সন্ধ্যা নেমে এসছে। ঘুমের ঘোর কাটিয়ে এখন সন্ধ্যা দিচ্ছি। আর ঘরের কোণেও একটা প্রদীপ জ্বেলে দেবো, আর তারপরে হাতে তুলে নেব শঙ্খ। শঙ্খের ধ্বনি যখন ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে তখন একটা শান্তি, একটা শুভ্রতা, যেখানে সারাদিনের ক্লান্তি ধুয়ে যায়।
পরের দিন বিকেলে যাব একটু বাজারের দিকে, কারণ শাড়িগুলোর সাথে ব্লাউজ নেওয়া হয়নি মিলিয়ে। বাপন না থাকলে এগুলো আমার খুব অসুবিধা হয়। ধীরে ধীরে বৃষ্টি থামলো, আমিও বেরিয়ে পড়লাম আমার সেই চেনা রাস্তায়। এই যে এখান থেকে টোটো নিয়ে চলে এসেছি বৈদ্যপুরে, আর এখানে আমার ভাই এসছে, ভাইয়ের সাথেই যাব। বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেল, কিন্তু দেখো এদিকে একটুও বৃষ্টি হয়নি, একদম পরিষ্কার রাস্তা। আমরা এখন যাব হচ্ছে অক্ষয় বস্ত্রালয়ে, এটা হচ্ছে একদম বৈদ্যপুরের ভিতর দিকে। আর এই যে একদম অক্ষয় বস্ত্রালয়ের সামনে চলে এসেছি। আর এখানে আছে আমার এক ছোট ভাই বা ছোট্টবেলার বন্ধুও বলা যায়।
এগুলো তো 300, 330 টাকার মতন পড়ে এগুলো।
না বলছি জামদানি প্রিন্ট কি কিছু নেই?
এবার দেখি দূর থেকে দেখ, একটা দূর থেকে দেখ, দেখ, এই দেখ, এই রেটটা দেখ এবার। হ্যাঁ, রেট হলে অনেক রকম রেট দেখাবো।
এই শাড়িটার সাথে ব্লাউজ মিলিয়ে নিতে গিয়ে পড়েছি সমস্যায়, রেড নেব না ব্ল্যাক নেব। তো চন্দন বলছে তুই দুটোই নে, ওটাও একটা রাখ এটাও একটা রাখ। শেষে ব্ল্যাকটাই নিলাম। আর কি সুন্দর সুন্দর শাড়ি সাজানো আছে দেখো। তাহলে আমার দুটো ব্ল্যাক কালারের ব্লাউজ হলো, ওই বাসন্তী কালারের যে শাড়িটা ছিল তার সাথেও ব্ল্যাকটা ভালো লাগছে, আর এটার সাথেও।
বাপরে, অবশ্য পিঠ ঢাকা, এটা একটা সুবিধা।
এটা হচ্ছে তো ইয়ে, হ্যাঁ পিঠ ঢাকা, হ্যাঁ পিঠ ঢাকা দেয় বোর্ড যাবে 100% গেল। আমি এতক্ষণ ধরে ম্যাচিং করছি, নাহলে আমি তোমার আমি আবল তাবল করে দেবো না, মানে ব্লাউজ ম্যাচিং করে শাড়িটা নষ্ট হয়ে যাবে।
চলো এদিকে আমার কাজ মিটেছে, এখনও যাব একটু মিষ্টির দোকানে, আর নেব একটু সবজি বাজার, আর ভাবছি একটু সিঙ্গারা নিয়ে যাব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর একটা ছোট কমেন্ট করো। চলো আগে সবজি দোকানে চলে এসেছি, মিষ্টি কেনা হয়ে গেছে, এবারে আমরা যাচ্ছি বাড়ির দিকেই, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে বাজার করেছি, আর একটা সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, এতে একটা সিঙ্গারা আছে আর আছে কিছু মিষ্টি।
এটা নিয়েছে 250, আর এই দুটো নিয়েছে 570।
দুটো ব্লাউজের একসাথে দাম ফেলেছে 570।